নমস্কার। আবৃত্তি উৎসব দু হাজার তেইশের শেষ নিবেদন কবি তারাপ্রসাদ সাঁতরার কবিতা নদী ও মনোহরের কথা। সংকলন ও নিয়ন্ত্রণ অসীম সেন, অংশগ্রহণে চিন্ময়ী সেন ও অসীম সেন। শুরু করছি নদী ও মনোহরের কথা।
তোমরা মনোহরকে জানো, নদীকেও জানো। সকালে যখন যাই দেখি নদীর বুকে লিখে চলেছে মনোহর অন্তহীন ভালোবাসার কথা।
তার অক্ষর আমি পড়তে পারি না, তার স্বরলিপির মূর্ছনা আমাকে স্পর্শ করে।
দেখি জল রং শাড়ি নদী মনোহরের নৌকোয় পাল হয়ে উড়েই চলেছে রামধনু আকাশের দিকে।
কত ফুল ফুটিয়ে রেখেছে নদী, এত ফুলের ভিতর মনোহরকে মুগ্ধ করে অপরূপ হয়ে ওঠে সে। তার উঠোন থেকে পা সরে না মনোহরের, চোখ সরে না, মন ডুবে যায় নদীর মনের ভিতর, নদীর অরূপের ভিতর।
একটা পাখি ডেকে ওঠে তখন পাতার আড়াল থেকে। ডাকের ভিতর সম্মতি খুঁজে পায় দুজনেই।
এটা ওটা কথা হয় প্রতিদিন। আদরিনী নদী ঢুকে পড়ে মনোহরের নৌকায়। বাতাসে তখন ফিসফাস কথা, রোদ আর বৃষ্টির গন্ধ মেখে লেখা হয় তাদের প্রেম আকাশের অনন্ত প্রচ্ছদে।
দুই পারে তখন গাছেদের অপেক্ষা, ছায়া বিছিয়ে ডাকে। মনোহরের নৌকো মায়া পৃথিবীর টানে গাছেদের কাছে এসে বসে। মাটি পেয়ে জীবন্ত হয়ে ওঠে স্বপ্নেরা। মনোহর নদীকে বলে, হ্যাঁ গো, তোমাকে বলি, এভাবে আর পাগলামি করো না। তোমার পাগলপনার কারণে করিম চাচার ঘর ভেঙে গেল, সে এখন কি করে থাকে বলো তো?
কথা শুনে নদীর মুখ ভার, বিক্ষুব্ধ ঝড়েরা তাকে ক্ষিপ্ত করে তুললে সে যে নিজেকে ঠিক রাখতে পারে না।
নদীর গর্ভে প্রতিদিন পলি জমে। মনোহর জানে, নদীও জানে, পলির মায়া নির্মাণে তার সন্তানের আগমন।
তখন নদী খুব ধীরে বয়ে চলে, পাড়গুলি সাজিয়ে নেয় যত্নে, দিন রাত আলো ছায়া খেলা। মনোহর তখন নৌকার গায়ে রং লাগায়, নদী তার বুকের ভিতর নিঃশব্দে কথা বলে, কথা দিয়ে নতুন গান বাঁধে মনোহর।
নদীর শরীর আজ ভালো নয়, মন খারাপের পাশে বসে মনোহর শীত ভাঙে।
সন্ধ্যের পর শরীর একটু ভালো। সন্ধ্যের পর শরীর একটু ভালো। ধীর পায়ে এসে বসে মনোহরের পাশে। মনোহর তার মাথায় হাত রাখে। বেহায়া চাঁদ মেঘ সরিয়ে হেসে ওঠে।
নদীর জলে মিশে আছে অনন্তের ডাক। তার বাঁকা চোখের ইশারায় মরণ দেখেছে মনোহর। প্রতিটি রাত, প্রতিটি দিন বর্ণময় নৌকাটি ভাসতে থাকে নদীর স্রোতের অবিরাম গতির অনুকূলে।
নদী মনোহরকে নিয়ে যায় মাঝ দরিয়ার দিকে। নদী মনোহরকে নিয়ে যায় পার ঘেঁষে সবুজের ছায়ার ভিতর। মনোহর ভুলে যায় বৈঠা বাইতে। নদী যেন পাল, পালের হাওয়ার বিপক্ষে মনোহর অসহায়।
সারা দিন নেচে নেচে ঘুরে বেরিয়েছে নদী। মনোহর আজ বাড়ি নেই, গঞ্জে গিয়েছে রেশমি চুড়ি আর গোলাপি রং ফিতের খোঁজে। সময় যত বাড়ে নদী ততই উত্তাল। কে তাকে বাঁধবে ভালোবাসার শাসনে? পাড়ে এসে বার বার ভেঙে ফেলে মাটির বাঁধ।
নদী তার ভালো মন্দ বোঝে না কিছুই, সে কেবল মনোহরকেই জানে। কুল ভেঙে গেলে সে যে গতি হারাবে, কে বোঝাবে তাকে? হাওয়াও পুলক অনুভবে খেপিয়ে তোলে তাকে।
এখন তো অনেক সময় হলো, প্রাণের মানুষ ফেরে না দেখে নিশ্চুপ হয়ে আছে নদী।
মনোহরকে ফেরাও তোমরা, নয়তো ভেসে যাবে দুপারের ঘর বাড়ি নদীর ক্রোধে। মনোহরকে ফেরাও তোমরা, নয়তো ভেসে যাবে দুপারের ঘর বাড়ি নদীর ক্রোধে। নদী আজ বাড়ি নেই, নদী গেছে মনোহরের বাড়ি।
আম কাঁঠালের ছায়া ঘেরা পথ, সবুজ ধান ক্ষেত, বটের ঝুড়ি থেকে ঝরে পড়া অসীম বিস্ময়। একটা প্রাথমিক স্কুল, মন্টু মুদির দোকান, কীর্তনের আটচালা। গ্রাম ঘুরে ঘুরে দেখছে সে।
আজ তাকে পাবে না তুমি, তার বাড়ি শূন্য। যে জলধারা বয়ে যাচ্ছে সে তার ছায়া শরীর, আজ পাবে না তাকে।
একটা মাটির বাড়ি, উঠোনে তুলসী মঞ্চ, ফুটে থাকা টগর, জুঁই, মালতী। নদী সেখানে প্রদীপ জ্বালিয়ে মঙ্গল শঙ্খ বাজিয়ে চলেছে আজ।
নদীর আজ অভিসারের শখ, সেজেছে নতুন সাজে। সুদূর দিগন্ত থেকে বৃষ্টি এসে ভিজিয়ে দিয়ে গেছে মাটি, মিঠেল গন্ধে ভরে আছে ধরিত্রী। মেঘের আনাগোনা এখনো, বাঁশি হাতে বাজিয়ে চলেছে মেঘমল্লার। মনোহরে তার প্রেমিক, চুপি চুপি তার কাছে অভিসারের আয়োজন। এক পা চলে, আবার দাঁড়ায়, নিকট পথ বহু দূর যেন, আবার বৃষ্টি নামে, পথ চলে তবু নদী সুরের আহ্বানে।
নদী যে শাড়িটা পরেছে তা নীল রঙের, মনোহরের গায়ে নদী আঁকা জামা। এই দৃশ্যের ভিতর একজোড়া পাখি, একজোড়া সবুজ টিলা। এই দৃশ্যের ভিতর মনোহরের গ্রাম, নদীর ঠিকানা ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। বঙ্গদেশ, বঙ্গদেশের মাঠ ঘাট, দাম্পত্য জীবনের ছবি।
ভালোবাসা শব্দের সঙ্গে আর কোনো শব্দই মিল খায় না। ভালোবাসার সীমানা নেই কোনো, নেই কোনো সমান্তরাল শব্দ। বন্ধন ও মুক্তি দুই পৃথিবীর ভালোবাসার ভিতর আনন্দ হয়ে আছে।
ভালোবাসা মানে জীবনের বিস্তার, ভালোবাসা মানে ক্ষেতের সবুজ স্রোত, সোনালি ধান। ভালোবাসা মানে উঠোনে ছড়িয়ে পড়া রোদ্দুর, ভোরের কোকিলের কণ্ঠস্বর।
নদী ও মনোহর তা জানে, তাই তারা কেউ কারো নাম ধরে ডাকবে না আজ।
সাঁওতাল পল্লীতে উৎসব, মাঝিপাড়ার সকলেই মাঠের রাস্তায়, বাবুদের স্বপ্নে বাউন্ডুলে কজন পা মেলাতে গেছে ছল করে। এপাড়া ওপাড়ার ভাব গাঢ়, গোলাপের মতো লাল। এই প্রথম নদীও চলেছে, সঙ্গে মনোহর।
নৃত্য জমে ওঠে সন্ধ্যার মুগ্ধ বাতাসে, মাদলের তালে তালে জেগে ওঠে দুই পাড়ার ঘুমন্ত জীবন। নদী মনোহরকে নতুন রূপে খুঁজে পায়, মনোহর নদীকে খুঁজে পায় ঠাকুমার গল্পের ভিতর শঙ্খমালার মতো।
নদী সকলের প্রিয়, নদীর স্নেহে সকলেই পুষ্ট।
বারো মাস বৈচিত্র্য নিয়ে নদীর রূপসজ্জা। মাটির ঘরে একটা আয়না, মেলা থেকে আনা একটা ছোট কুলুঙ্গি, তাতে লক্ষ্মীর মূর্তি, ধূপের ধোঁয়ায় পুজো পুজো ভাব।
উঠোনে খেলা করছে সূর্যের আশিস, উষ্ণতা নিয়ে জেগে উঠেছে প্রাণ। একটা কৃষক মাঠে চলেছে, পৌষের মাঠ। একটা কোকিল ডেকে উঠল অসময়, কৃষ্ণ কোকিল। গোকুলে মুখে প্রেমিকের বার্তা।
দ্রুত পায়ে দরজা খুলে দেয় নদী। মনোহর কাজ সেরে ফিরে আসে বাড়ি। কাঁসার থালায় ভাত এগিয়ে দেয় যত্নে। মনোহর নদীর অরূপের দিকে তাকিয়ে থাকে অপলক।
ভালোবাসা মানে জীবনের বিস্তার, ভালোবাসা মানে ক্ষেতের সবুজ স্রোত, সোনালি ধান। ভালোবাসা মানে উঠোনে ছড়িয়ে পড়া রোদ্দুর, ভোরের কোকিলের কণ্ঠস্বর। নমস্কার।